ডক্টর ইউনুসকে আপনি কিভাবে বিচার করেন ডক্টর ইউনুসকে এই দেশের মানুষ আট তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন আর আজকে যেভাবে দেখছেন আপনি যেটার মধ্যে মিল খুখু পেতে পায়ন আইন পাই না আট তারিখের আগে ডক্টর ইউনুস ছিল সারা দেশের মানুষের কাছে একটা আস্থার প্রতীক তিনি উনিয়াম বাজারে অনেক কিছু করে দিবেন আজকে তাই মনে করেন আপনি

আর বাংলাদেশের মানুষ সবচেয়ে মানুষকে ওই জায়গা থেকে সরে আনে আমি একটা প্রবাদ আছে সেই মানুষটা তত বেশি ভালো যে মানুষ সম্পর্কে আপনি যত কম জানেন আট তারিখের আগ পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউন কতটা ভালো তুই জানতো না

আমি আপনার প্রায় সব শো আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান আপনার নিজের কথা যে শোটা আছে সেটা আমি প্রায় সবগুলি শো দেখে একাধিকবার দেখে আপনি আসলেই শুরু থেকে এই কথা বলে আসতেছেন যে আসলে এটা পারবে না এই উপদেশটা পরিশোধে চলবে না

যে জেক্টর অবুতপূর্ব সরকার আসবে এই প্রত্যাশা কেন করব না আমি করেছি আমি বলি আপনাকে আমি আগস্টের প্রথম দিন পর্যন্ত আমি কিন্তু প্রত্যাশা করতে পারি না সাহস পাই নাই যে শেখ হাসিনা থাকবে না আমি সাহস পাই নাই কিন্তু কিন্তু যে ঘটে গেছে সেই দিন আমাকে বলা হয়েছে আসলে ঘটে গেছে খেল করেন কিন্তু তাহলে আমার প্রত্যাশার বাইরে একটা ঘটনা ঘটেছে তখন তো আমি ভাবতেই পারি যে যাদের কারণে যাদের মাধ্যমে এত বড় একটা ঘটনা ঘটতে পারল তাদের গ্রহণে তাদের সাপোর্টে আমরা একটা অভূতপূর্ব সরকার পাবো এই প্রত্যাশান করবো না অবশ্যই করেছি আমি কিন্তু আগের সরকারের সঙ্গে তুলনাই করতে চাই না অবশ্যই তুলনা করলে আমাদের এখানে অনেক শতক আছে এতে কোনো সন্দেহ নাই সততা নিয়ে তুলনাম করতেই পারবো না কিন্তু আমার কথাটা হলো কি যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি আমরা চেয়েছি আড়াইটা জিনিস আড়াইটা জিনিস আড়াইটা কি কি এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে দুই নম্বর চেয়েছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন আর কিছু চাই নাই কিন্তু রে ভাই কিন্তু ওই অর্ধেকটা যেটা ওটা শুরু থেকেই এত ব্যর্থতার মধ্যে চলে আসলো যে বাকিগুলো আর অশ্বদের মধ্যে ঢুকে পড়লো সংস্কার নামে তারা যা করলেন এটা একটা লেজেগোবরে অবস্থা হয়ে গেছে আচ্ছা ভালো ভাই আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সবকিছু চাপাইতেছি যে হ্যাঁ একটা অবূতপূর্ব সরকার আমরা পাইছি এদের কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোনো রোল নাই আমরা দেড়শোটা আন্দোলন করি পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম যে কোন জায়গায় হয় আপনি সমালোচনা করেন আমি সমালোচনা করি ওরা কোন জায়গা থেকে তাদের সমালোচনা একটা মির্জা কিন্তু আমারও দেড় কিন্তু আগে ইন্টারভিউ দিচ্ছে একটা বুক দিয়ে তো বাইক করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে কি হলো জুলাইতে চায় না অগাস্টে চাই ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলি কি কথা বিএনপি উনি কিন্তু বিএনপির মুখপাত্র এই দেশে তাই না মুখপাত্র বিএনপির বিএনপি কি চায় তার ক্ষমতায় যেতে চায় সিম্পল ক্লিয়ার ক্ষমতায় যেতে চায় এবং তারা অনেকদিন ধরে ক্ষমতার বাইরে আছে

উনি কি এই বিপ্লব আমি বিপ্লব বলেন না গণবোথান বলেন জুলাই বিপ্লব বলি জুলাই দিন বাকি যেখানে আছে ওকে আমি আপিল করতেছি উনিও বলুন যে এই যে উনার যে উপদেষ্টা পরিষদ উনি গঠন করেছেন উনি তো জুলাই বিপ্লবের ফসল